যে সময় বাচ্চারা খেলে বেড়ায় কিংবা এখনও পর্যন্ত ঠিকভাবে পড়াশোনা সেভাবে করতে পারে না, ঠিক সেই সময়ই নদিয়ার বাদকুল্লার ৪ বছরের ঋদ্ধি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছে। আর কি অভাবনীয় ক্ষমতা আছে তার মধ্যে জানেন? তাহলে তার পরিবার যেটা জানাচ্ছে যে এই ঋদ্ধি এখনও পর্যন্ত এই ৪ বছর ৮ মাস বয়স হয়েছে, আর তার মধ্যেই ৫০টি দেশের পতাকা চিহ্নিতকরণ করতে পারে, তার সঙ্গে সঙ্গে ৩৫টি দেশের মুদ্রাকে সে চিনতে পারে, ২২টি জাতীয় প্রতীক সে বলতে পারে, ৩৮টি দেশের রাজধানীর নাম এক নিমেষে বলতে পারে সে। শুধু তাই নয়, ৪৭টি বাংলা বাক্য ইংরাজিতে অনুবাদ করতে পারে এক নিমেষে। এই জিনিসপত্র যখনই তারা দেখতে পান তাদের ছেলেদের মধ্যে, ঋদ্ধির বাবা মা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের ওয়েবসাইটে গিয়ে নাম লেখান এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের ওয়েবসাইটে নাম লেখানোর পর পরবর্তীতে বিচার বিবেচনার পর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম ওঠে ঋদ্ধি।
মানে আমরা তো সবাই খুব আনন্দিত, খুবই আনন্দ। আর ও ছোটোবেলা থেকেই যে কোনো জিনিস খুব সহজে মনে রাখতে পারতো। তো ও যখন ৩.৫ বছর বয়স, ও তখন এই ফ্ল্যাগগুলো জানতো। তা আমি একদিন ভাবলাম Indian Book of Record apply করব। তারপরে আপনার ৩৫টা রাজধানী ছিল, ৩৮টা মুদ্রার নাম ছিল, ও সেটা মানে দুদিনের মধ্যেই ক্যাপচার করতে পেরেছে। তারপরে আমি সেটাকে ভিডিও করে অ্যাপ্লাই করেছি। যেমন ইংরাজিতে আরও ছোটো ছোটো গ্রামার জানে, ছোটো ছোটো সেন্টেন্স পড়তে পারে, বাংলাও তেমনি ছোটো ছোটো সেন্টেন্স পড়তে পারে এখন। আর
কবে থেকে বুঝতে পারলেন যে ওর মধ্যে এরকম ট্যালেন্ট আছে?
যখন মানে ১-১.৫ বছর বয়স তখন থেকেই, মানে যে কোনো জিনিসই ও দেখলে ওটা খুব ভালো বুঝতে পারতো, মানে বললেও সেটাকে।
কি নাম তোমার?
Riddhi Sarkar.
কোন স্কুলে পড়ো?
Evelyn Kids School.
কি হতে চাও বড় হয়ে?
Police.
বড় হয়ে পুলিশ হতে যায় ঋদ্ধি। আর বাবা মা জানাচ্ছে ছেলে যা নিয়ে পড়াশোনা করতে চাইবে তাতেই তার পাশে থাকবে তারা। যদিও ঋদ্ধির এই অর্জনে, অর্থাৎ এই পুরস্কার অর্জন বা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তোলাতে রীতিমতো আনন্দের জোয়ার বা এই পরিবারে। শুধু তাই নয়, এই বাদকুল্লার এলাকার বাসিন্দারাও রীতিমতো আনন্দে উচ্ছ্বসিত ঋদ্ধির এই সাফল্যে।